স্বাগত জানাচ্ছি বিটিভি নিউজের সাপ্তাহিক আয়োজন ফিরে দেখা অনুষ্ঠানে। সঙ্গে আছি আমি হামিম জাবির। প্রিয় দর্শক, বিগত ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের শাসন আমলে উন্নয়ন কথার আড়ালে পরিচালিত হয়েছে একের পর এক দুর্নীতির মহোৎসব। অভিযোগ রয়েছে লাখ লাখ কোটি টাকার রাষ্ট্রীয় অর্থ দুর্নীতির মাধ্যমে বিদেশে পাচার করা হয়েছে। সীমাহীন এই লুটপাট, দুর্নীতি ও আর্থিক অনিয়মের কারণে দেশের অর্থনীতি কার্যত পঙ্গু হয়ে পড়ে। চরম সংকটে পড়ে ব্যাংক, বিমা, বিদ্যুৎ সেবা সহ অন্যান্য খাত। ফিরে দেখা অনুষ্ঠানের এই আয়োজনের মাধ্যমে আমরা তুলে ধরব সেই সব আলোচিত দুর্নীতি ও অনিয়মের চিত্র, অনুসন্ধান করব এর অন্তর্নিহিত কারণ ও প্রতিকার। পতিত স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের সময়ে অনিয়ম ও জালিয়াতির মাধ্যমে যেসব ঋণ দেওয়া হয়েছিল তা একে একে খেলাপি হয়ে পড়েছে। ব্যাংক খাতে বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। এর মধ্যে একশো কোটি টাকার উপরে রয়েছে এমন খেলাপি ঋণ প্রায় এক লাখ চৌষট্টি হাজার কোটি টাকা, যা মোট খেলাপির সাতান্ন দশমিক পঁয়তাল্লিশ শতাংশ। এর মধ্যে শীর্ষ দশ গ্রুপেরই খেলাপি ঋণ প্রায় চুয়ান্ন হাজার কোটি টাকা। অর্থনীতিবিদেরা বলছেন, ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ছত্রছায়ায় ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ লুটপাট হয়েছে, যার একটি বড় অংশই বিদেশে পাচার হয়েছে।
দুই হাজার নয় সালে আওয়ামী লীগ যখন সরকার গঠন করে তখন মোট খেলাপি ঋণ ছিল মাত্র বাইশ হাজার চারশো একাশি কোটি টাকা। এরপর থেকে খেলাপি ঋণের পরিমাণ বেড়েই চলছে। ব্যাংক খাতে বর্তমানে খেলাপি ঋণের পরিমাণ তিন লাখ পঁয়তাল্লিশ হাজার সাতশো পঁয়ষট্টি কোটি টাকা। অর্থনীতিবিদেরা অনেক দিন ধরেই অভিযোগ করছেন, তৎকালীন ফ্যাসিস্ট সরকারের ছত্রছায়ায় ব্যাংক থেকে বিপুল পরিমাণ অর্থ লুটপাট হয়েছে, যার একটা বড় অংশই বিদেশে পাচার হয়েছে। গত পাঁচ আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের পতনের পর খেলাপি ঋণের প্রকৃত চিত্র বের হয়ে আসে। স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে ব্যাংক থেকে প্রভাবশালীদের বড় অঙ্কের ঋণ দিতে নানা সুবিধা দেওয়া হয়েছিল। পাশাপাশি খেলাপি ঋণ কাগজে কলমে কম দেখাতে নেওয়া হয়েছিল একের পর এক নীতি। সরকার পরিবর্তনের পর সেই নীতি থেকে সরে এসেছে কেন্দ্রীয় ব্যাংক। বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী গত বছরের সেপ্টেম্বর শেষে একশো কোটির উপরে খেলাপি ঋণ ছিল এক লাখ সাতচল্লিশ হাজার তিনশো চৌত্রিশ কোটি টাকা। ডিসেম্বর শেষে তা বেড়ে হয়েছে এক লাখ তেষট্টি হাজার সাতশো পঁচিশ কোটি টাকা। তিন মাসে বেড়েছে ষোলো হাজার তিনশো একানব্বই কোটি টাকা। রাষ্ট্রায়ত্ত পাঁচ ব্যাংকের একশো কোটির উপরে খেলাপি ঋণ বিরানব্বই হাজার সাতশো একানব্বই কোটি টাকা, যা খেলাপি ঋণের সাতষট্টি দশমিক বিরানব্বই শতাংশ। বেসরকারি উনত্রিশ ব্যাংকের ঊনসত্তর হাজার সাতশো আটষট্টি কোটি টাকা বা ছেচল্লিশ দশমিক সাতান্ন শতাংশ।
বিদেশি দুটি ব্যাংকের তিনশো উনত্রিশ কোটি টাকা বা বারো দশমিক উনিশ শতাংশ। এছাড়া বিশেষায়িত একটি ব্যাংকের আটশো সাতত্রিশ কোটি টাকা বা মোট খেলাপি ঋণের তেরো শতাংশ।
আমরা জানি যে আগে এটাকে কম করে দেখানো হতো বিভিন্ন কারণে, এবং এটার পরিমাণ ছিল নয় শতাংশের মতো। তো এটা নয় থেকে বিশ হয়ে গেছে এবং আরও নয়ের বেশি বাড়বে বাড়বে এটাই আমার ধারণা। তো যাই হোক, পার্থক্যটাও আমরা জানি যে রাষ্ট্রায়ত্ত মালিকানাধীন ব্যাংকগুলোতে এই পরিমাণটা সবচেয়ে বেশি, এটা আট বিয়াল্লিশ শতাংশ বর্তমানে, এবং এটা চল্লিশ থেকে এর বিয়াল্লিশ দশমিক আট মানে প্রায় তেতাল্লিশ শতাংশের মতো, আগে ছিল চল্লিশ দশমিক তিন। আর বেসরকারি ক্ষেত্রের ক্ষেত্রেও এটা বেড়েছে অনেকখানি, বাণিজ্যিক ব্যাংকের ক্ষেত্রে পনেরো দশমিক ছয়, যেটা আগে ছিল এগারো দশমিক নয়।
অর্থনীতিবিদদের মতে, কেন্দ্রীয় ব্যাংক ফ্যাসিস্ট সরকারের আমলে বাণিজ্যিক ব্যাংক ও সুবিধাভোগীদের ছত্রছায়ায় ঋণ খেলাপির কালচার গড়ে তুলেছে। ওই সময় ঋণ পুনর্তাফসিল ও সুদ মওকুফ সহ নানা সুবিধা দেওয়া হয়েছিল। ফলে জ্যামিতিক হারে বেড়েছে খেলাপি ঋণের পরিমাণ।
প্রথমত ওই বোর্ড যারা লোন স্যাংশন করেছিল তাদের দায়বদ্ধতাগুলোকে নিয়ে আসা, আর এই বোর্ডকে যদি কেউ ইনফ্লুয়েন্স করে থাকে তাদেরকে দায়বদ্ধতার আওতায় নিয়ে আসা। তাদের যে সম্পদ দেশের বাইরে চলে গেছে সেটা যেহেতু একটা প্রসেস চলছে লম্বা সময়, এই মুহূর্তে দেশের ভেতরে তাদের যে সম্পদগুলো আছে সেই সম্পদগুলোকে গভর্নমেন্টের পক্ষ থেকে ক্রোক করার ব্যবস্থা করতে হবে এবং সেই সম্পদগুলো ক্রোক করে ব্যবসাকে চলমান রাখতে হবে প্রয়োজনে প্রশাসক দিয়ে, এবং ব্যবসার গ্রোথের মাধ্যমে নতুন করে টাকা যাতে আর পাচার হতে না পারে।
ঋণ খেলাপির শীর্ষে থাকা দশ গ্রুপ হল Beximco, S Alam, Anontex, Crescent, F M C, Ratanpur, Zakia Cottontex, Ranka, Rimex, Footwear ও জাজভুইয়া। এসব গ্রুপকে বাছবিচারহীনভাবে ঋণ দেওয়া ব্যাংকের মধ্যে সবচেয়ে বেশি উদার ছিল জনতা ব্যাংক। কারণ ব্যাংকটিতে শীর্ষ দশের মধ্যে ছয়টি গ্রুপের খেলাপি ঋণ দাঁড়িয়েছে তেতাল্লিশ হাজার পঞ্চান্ন কোটি টাকা।
এরা হচ্ছে শেখ হাসিনার খুব কাছের লোক ছিল। এরা এদের ক্ষমতার ব্যবহার করে এবং ব্যাংকিং খাতে বিভিন্ন চাপ প্রয়োগ করে। দুর্নীতি দুর্নীতিগ্রস্ত কিছু কর্মকর্তার মাধ্যমে এদের ঋণ নিয়ে এই ঋণগুলো তারা আর পরিশোধ করে নাই, যার পরিপ্রেক্ষিতে ব্যাংকগুলোর পক্ষ সেই টাকা আর উত্তোলন করা সম্ভব হয়নি এবং তারা এই টাকাগুলো কী করছে, বাইরে পাচার করে দিয়েছে, বিশেষ করে আমেরিকা, কানাডা কিংবা সিঙ্গাপুরের মতো কোনো দেশে। এবং এই টাকাগুলো তাদের হাতে চলে যাওয়া মানে হচ্ছে এদেশের ব্যাংকিং খাত পুরো ধস নেমে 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 আসে।
বাংলাদেশ ব্যাংকের প্রতিবেদন অনুযায়ী বেক্সিমকো গ্রুপের খেলাপি ঋণের পরিমাণ একুশ হাজার আটচল্লিশ কোটি টাকা। এর মধ্যে জনতা ব্যাংকে উনিশ হাজার তিনশো বাহাত্তর কোটি এবং সোনালী ব্যাংকে দুই হাজার চারশো বাষট্টি কোটি টাকা। ক্ষমতাচ্যুত পলাতক শেখ হাসিনা সরকারের সময়ে সুবিধাভোগী হিসেবে আলোচিত তার শিল্প ও বিনিয়োগ বিষয়ক উপদেষ্টা সালমান এফ রহমান বেক্সিমকো গ্রুপের ভাইস চেয়ারম্যান। সালমান এফ রহমান বিভিন্ন প্রতিষ্ঠান খুলে নামে বেনামে তেইশটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকা ঋণ নিয়েছেন। সালমান এফ রহমান গ্রেপ্তার হয়ে কারাগারে গেলে ব্যাংকগুলো ওই শিল্পগোষ্ঠীর নামে এবং সুবিধাভোগী হিসেবে বিভিন্ন নামের কোম্পানি খুলে নেওয়া ঋণকে খেলাপি হিসেবে দেখিয়েছে। এরপর এসব ঋণ আদায় নিয়ে জটিলতায় পড়েছে ব্যাংকগুলো। দ্বিতীয় সর্বোচ্চ খেলাপি ঋণ এস আলম গ্রুপের। তাদের খেলাপি ঋণের পরিমাণ এগারো হাজার আটশো পঞ্চাশ কোটি টাকা। এর মধ্যে জনতা ব্যাংকে নয় হাজার তিনশো উননব্বই কোটি এবং ইউনিয়ন ব্যাংকে দুই হাজার চারশো বাষট্টি কোটি টাকা। এস আলম এগারোটি ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান থেকে সোয়া দুই লাখ কোটি টাকা ঋণ নামে বেনামে বের করে নিয়েছেন। ব্যাংকগুলোতে অডিট কার্যক্রম চলমান থাকায় এসব ঋণ এখনও খেলাপির খাতায় যুক্ত হয়নি। এস আলম গ্রুপের কর্ণধার চট্টগ্রামের ব্যবসায়ী সাইফুল ইসলাম মাসুদ ফ্যাসিস্ট শেখ হাসিনার ঘনিষ্ঠ ছিলেন।
এস আলম গ্রুপ যেভাবে Islami bank, union bank, Janata bank থেকে ঋণ খেলাপি করেছে, ঠিক একইভাবে বেক্সিমকো গ্রুপ বিভিন্ন নামে বেনামে ঋণ নিয়ে কিন্তু ঋণগুলো কিন্তু ব্যাংকে সুদ ঠিকমতো শোধ করেনি। এই সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস যেহেতু একজন অর্থনীতিবিদ, বিশিষ্ট অর্থনীতিবিদ এবং আন্তর্জাতিকভাবে খ্যাতিসম্পন্ন একজন অর্থনীতিবিদ, এই ঋণ খেলাপি এবং যারা ঋণ খেলাপির সাথে জড়িত, ঋণ খেলাপির টাকাগুলো উদ্ধার এবং নামে বেনামে যে ঋণগুলো নিয়েছে তাদের সম্পদ বাজেয়াপ্ত করে অর্থনীতির যে গ্রোথ সেটাকে সচল রাখতে পারত এবং টাকাগুলো উদ্ধার করতে পারলে বাংলাদেশের যে অর্থনৈতিক একটা মন্দাভাব চলতেছে সেই মন্দাভাবটা অনেকটা চলে যেত।
তৃতীয় সর্বোচ্চ খেলাপি ঋণ এননটেক্স গ্রুপের। তাদের খেলাপি ঋণের পরিমাণ সাত হাজার সাতশো আট কোটি টাকা, যার খেলাপি ঋণের পুরোটাই জনতা ব্যাংকে। গ্রুপটির কর্ণধার ইউনুস বাদল। জনতা ব্যাংক এই গ্রুপকে ঋণের অর্ধেক পরিশোধের শর্তে বাকি সুদ মওকুফ করে দেয়, কিন্তু ঋণের অর্ধেক সুদ মওকুফ করেও ঋণ আদায় করতে পারেনি। ফলে পুনরায় ঋণগুলো খেলাপি হয়ে যায়। চামড়া খাতের আলোচিত ক্রিসেন্ট গ্রুপ খেলাপি ঋণের শীর্ষ চারে আছে। তাদের খেলাপি ঋণ তিন হাজার একান্ন কোটি টাকা, যার পুরোটাই জনতা ব্যাংকের। গ্রুপটির কর্ণধার আব্দুল কাদের ও তার ভাই চলচ্চিত্র পরিচালক আব্দুল আজিজ। আওয়ামী লীগ সরকারের মেয়াদে এই গ্রুপের উত্থান হয় এবং ব্যাংক থেকে বিপুল ঋণ পায় তারা। আরেক শীর্ষ খেলাপি এফএমসি গ্রুপ, তাদের খেলাপি ঋণ এক হাজার চারশো ছিয়ানব্বই কোটি টাকা। গ্রুপের পুরো খেলাপি ঋণ ন্যাশনাল ব্যাংকের। চট্টগ্রামের ইস্পাত খাতের অন্যতম শিল্প প্রতিষ্ঠান রতনপুর গ্রুপ, তাদের খেলাপি ঋণ এক হাজার দুইশো সাতাশ কোটি টাকা। এ ঋণের পুরোটাই জনতা ব্যাংকের। এছাড়া জাকিয়া কটনটেক্সের অগ্রণী ব্যাংকে এক হাজার দুইশো চোদ্দ কোটি টাকার ঋণ খেলাপি হয়েছে। রিমেক্স ফুটওয়্যারের জনতা ব্যাংকে এক হাজার একশো চৌত্রিশ কোটি, রাঙ্কা গ্রুপের জনতা ব্যাংকে এক হাজার একশো তিয়াত্তর কোটি এবং জাজ ভুইয়া গ্রুপের অগ্রণী ব্যাংকে এক হাজার একানব্বই টাকার খেলাপি ঋণ হয়েছে।
বিগত শাসনামলে যে ফ্যাসিস্ট সরকার ছিল তাদের তো মেইনলি বাংলাদেশের ক্ষতি করার ক্ষেত্রে দুইটা খাত, একটা হচ্ছে আমাদের অর্থবাজার যেটা মানি মার্কেট ব্যাংকিং খাত, আর একটা হচ্ছে পুঁজিবাজার। ব্যাংকিং খাতের মধ্যে বিশেষ করে একটা বিশেষ গোষ্ঠী, মানে আপনি যদি এস আলম গ্রুপের কথাই বলেন, তারা যেই তাণ্ডব চালিয়েছে ব্যাংকিং খাতে, এককভাবেই তারা দেখেছে যে টোটাল যেই টাকাটা বলছেন তার প্রায় ওয়ান থার্ড ওই একটা গ্রুপই, শুধু একটা গ্রুপ না, তার সাথে কানেক্টেড আরও অন্যান্য গ্রুপ মিলিয়ে যেই যে সার্বিক চিত্রটা আপনারা তুলে নিয়ে আসছেন, এখন কিন্তু বাংলাদেশ সরকারের পক্ষ থেকে কিন্তু একটা ফরেন্সিক ইনভেস্টিগেশন হচ্ছে। তো ফরেন্সিক ইনভেস্টিগেশনটা যখন রেজাল্ট আসবে তখন হয়তো আমরা দেখতে পারবো যে স্পেসিফিক্যালি কোন কোন প্রভাবশালী ব্যক্তি জড়িত ছিল এবং সেই ধরনের ঋণগুলো চ্যানেলিংয়ের মাধ্যমে কোথায় গিয়েছে এবং টাকা পাচারের রাস্তাগুলো কী ছিল, এগুলো সার্বিক কিন্তু চিত্র ফুটে উঠবে। তার মাধ্যমে কিন্তু জাতি সামগ্রিকভাবে জানতে পারবে যে এর সাথে রাজনৈতিক মদত কতটুকু ছিল বা রাজনৈতিকভাবে কারা কতটুকু প্রভাব বিস্তার করেছে, বোর্ডের দায়িত্ব কী ছিল, বা বোর্ডের মধ্যে যারা তখন ধরেন ব্যবসায়ীদের সাথে আতাত করেছে তাদের কি দায়বদ্ধতা ছিল। অনেকে ইচ্ছাকৃতভাবেই কিন্তু ঋণ নিয়ে শোধ করে নাই, আবার অনেকে হচ্ছে যে পলিটিক্যাল প্রেশারটাকে ক্যাপিটালাইজ করে তারা টাকা দেশে বাইরে পাচার করেছে। সব কিছু মিলিয়ে কিন্তু সামগ্রিক এই চিত্র।
ব্যাংক খাত সংশ্লিষ্টরা বলেছেন, স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের আমলে বেশ কিছু গ্রুপকে যেভাবে খুশি ঋণ বের করার সুযোগ দেওয়া হয়েছিল। তারা ক্ষমতার এতটাই চূড়ায় ছিল যে ঋণের টাকা চাওয়ার সাহসও পাননি কোনো ব্যাংক। আবার ওই সময় এসব ঋণ খেলাপি হলেও তা নিয়মিত হিসেবে দেখানো হয়েছিল। অন্তর্বর্তী সরকার দায়িত্ব নেয়ার পর এসব ঋণ খেলাপি করে দিচ্ছে, তাই শীর্ষ গ্রুপগুলোর খেলাপি ঋণ বাড়ছে। তবে এসব ঋণ আদায়ে কোনো অগ্রগতি দেখা যাচ্ছে না।
খেলাপি ঋণের যে বিপুল পরিমাণ, এই মুহূর্তে সম্ভবত তিন লক্ষ চল্লিশ হাজার কোটি টাকার মতো খেলাপি ঋণ দাঁড়িয়েছে, এটা পুনরুদ্ধার এবং যাতে এই জায়গায় আর এটি বিস্তৃত না ঘটে এটার জন্য আরও অন্যান্য বিভিন্ন জায়গায় পরিবর্তন আনা দরকার। একটি বড় পরিবর্তন আমি মনে করি যে ব্যাংক কোম্পানি আইনে কিছু পরিবর্তন আনা এবং কোম্পানি আইনে পরিবর্তন আনা। সেটি হলো যে এই যে কয়েকটি গ্রুপের কাছে দায়বদ্ধ হয়ে যাচ্ছে, এর একটা বড় কারণ হলো যে বাংলাদেশে কোম্পানি আইনে গ্রুপ অফ কোম্পানিজ যে স্বীকৃতিটি নেই। আমরা মনে করি যে গ্রুপ অফ কোম্পানিজের স্বীকৃতি দিলে গ্রুপের আন্ডারে যে কোনো কোম্পানি যদি খেলাপি হয় তাহলে পুরো গ্রুপ তার জন্য লায়াবল হবে, যেটা বহির্বিশ্বে বা ইউরোপের দেশগুলোতে এটা জোরালোভাবে মানা হয়। ফলে যখনই এটাকে অপব্যবহার করে দেখা যায় যে এক কোম্পানি ঋণ নিয়ে অন্য জায়গায় ব্যবহার হচ্ছে অন্য কোম্পানিতে, এবং এই জিনিসগুলো প্রপারলি ট্রেস করা যায় না। সুতরাং আমাদের দেশে আগামীতে গ্রুপ অফ কোম্পানিজের ডেফিনেশনগুলোকে সুদৃঢ় করা কোম্পানি আইনে এবং ঋণ নেবার ক্ষেত্রে এবং ঋণ সংক্রান্ত যে কোনো দায় দায়িত্ব নেওয়ার ক্ষেত্রে পুরো গ্রুপটি দায়বদ্ধ থাকবে, এরকম ধরনের কিছু আইনি সংস্কার প্রয়োজন।
বিশ্লেষকরা বলছেন, বড় ঋণ খেলাপিরা নিজেরাও পালিয়েছেন, সঙ্গে করে টাকাও নিয়ে গেছেন। এসব টাকা এখন দেশে নেই। দেশে যেসব সম্পদ আছে সেগুলো ক্রোক করে ব্যবস্থা নেওয়া সম্ভব। বিদেশে পাচার হয় এসব অর্থ আলাদা টাস্ক ফোর্স করে দেশে ফেরত আনার তাগিদ দিচ্ছেন তারা।
যে ঋণ খেলাপির জন্য অর্থনীতি তো প্রচণ্ড চাপের মধ্যে, বিশেষ করে ব্যাংকিং খাত বড় ধরনের সংকটের মুখোমুখি হয়েছিল, যেটা আসলে কর্তৃত্ববাদ বিকাশের অন্যতম সুবিধাভোগী যারা, তারা এই অবস্থাটা তৈরি করেছিলেন এবং তাদেরকে এখন তারা যদিও এই পর্যায়ে এখনও পর্যন্ত তদন্তাধীন এই দশটি কোম্পানি বা প্রতিষ্ঠান, এর বাইরেও অনেকেই আছেন যারা ঋণ খেলাপি। পুরো বিষয়টাকে কিন্তু ব্যাংকিং খাত পুনরুদ্ধারের অংশ হিসাবে যথাযথ আইনি প্রক্রিয়া একদিক থেকে অর্থ ফেরত আনা, ফেরত পাওয়া, অন্যদিক থেকে যারা এই জালিয়াতি করেছে এবং ঋণ খেলাপি উদ্দেশ্যমূলকভাবে হয়েছে, অর্থ পাচারের কর ফাঁকি দিয়েছে, অর্থ পাচার করেছে, তাদেরকে জবাব দিতে নিশ্চিত করতে হবে দৃষ্টান্তমূলকভাবে, যাতে করে ভবিষ্যতে বাংলাদেশে ব্যাংকিং খাতে যে সবচেয়ে যে অনাচার যেটা হয়েছে, ব্যাংকিং খাত দখল হয়েছে চোরতন্ত্র কর্তৃক, চোরতন্ত্র কর্তৃক, সেটার মধ্যে অন্যতম বিষয়টা ছিল ঋণ খেলাপি। এবং সেই ঋণ খেলাপির যে চর্চাটা প্রতিষ্ঠিত হয়েছে সেটাকে চিরতরে বন্ধ করার জন্য এক অন্যতম উপায় হচ্ছে যারা এর সাথে জড়িত ছিল তাদেরকে চিহ্নিত করে জবাব দিতে আনতে হবে এবং তার মাধ্যমে যদিও উদ্ধার করা যে খেলাপি ঋণ ফেরত পাওয়া খুব একটা সহজ কাজ না, যেটা বোঝাই যাচ্ছে ইতিমধ্যে ব্যাংকগুলোকে এখন আবার উল্টো সরকারকেই কিন্তু তাদেরকে উদ্ধার পুনরুদ্ধারের জন্য তাদেরকে অর্থায়ন করতে হচ্ছে, এটা বাস্তবতা। কিন্তু তা সত্ত্বেও এটাকে মেনে নেওয়ার তো কোনো প্রয়োজন নাই। একটা দীর্ঘ যে প্রক্রিয়া যত সময় লাগুক, যেটাই যেহেতু যতটুকু আইনগতভাবে যেটা নির্ধারিত আছে সেটা প্রয়োগ করতে পারলে অবশ্যই যারা অপরাধের জন্য দায়ী তাদেরকে এরকম চিহ্নিত করা সম্ভব। একইভাবে যেটা খেলাপি ঋণের অর্থ ফেরত পাওয়া সম্ভব বলে আমরা মনে করি।
নাগরিকদের মতে, স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের সময়ে যেভাবে ব্যাংক খাত থেকে বিপুল পরিমাণ খেলাপি ঋণ সৃষ্টি হয়েছে, তা আদায়ে বর্তমান অন্তর্বর্তী সরকারকে আরও কঠোর অবস্থান নিতে হবে। তারা বলছেন, যেসব ব্যক্তি বা প্রতিষ্ঠান এসব ঋণের সঙ্গে জড়িত, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা গ্রহণ জরুরি। এই ধরনের পদক্ষেপ গ্রহণের মাধ্যমে ভবিষ্যতে ঋণ খেলাপির প্রবণতা কমবে এবং দেশের আর্থিক খাতে শৃঙ্খলা ফিরে আসবে বলে মনে করেন তারা।
তো আমি আশা করি এই সরকার যেন খুব শীঘ্রই আমাদের বাংলাদেশ থেকে যে টাকাগুলো পাচার হয়েছে, যে টাকাগুলি লুটপাট হয়েছে, বিদেশে যারা সম্পদ করেছে, বাড়ি গাড়ি করেছে, তাদের তাদের কাছ থেকে যেন টাকাগুলো খুব শীঘ্রই জব্দ করে বাংলাদেশের টাকা বাংলাদেশে ফিরিয়ে নিয়ে আসে।
দুই হাজার নয় সালে ক্ষমতায় এসে একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমতি দেয় স্বৈরাচার আওয়ামী লীগ সরকার। দ্রুত উৎপাদনের কথা বলে দরপত্র ছাড়াই নব্বইটি বিদ্যুৎ কেন্দ্র তৈরির অনুমোদন পায় আওয়ামী লীগ ঘনিষ্ঠ কোম্পানিগুলো। অভিযোগ রয়েছে, পতিত আওয়ামী লীগ সরকারের এমন সিদ্ধান্তে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণে লুটপাট হয়েছে হাজার হাজার কোটি টাকা। এছাড়া ফ্যাসিস্ট শেখ হাসিনার শাসন আমলে চাহিদা না থাকা সত্ত্বেও অসংখ্য বিদ্যুৎ কেন্দ্রকে বসিয়ে রেখে এক লাখ তেত্রিশ হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দেওয়া হয়েছে, যা সরাসরি পকেটে গেছে আওয়ামী ঘনিষ্ঠ ব্যবসায়ীদের। এতে বেড়ে যায় বিদ্যুৎ উৎপাদন খরচ, দাম বাড়িয়ে যা ভোক্তাদের উপর চাপিয়ে দেওয়া হয়।
স্বৈরাচার আওয়ামী লীগ সরকারের টানা তিন মেয়াদে বিরাশিটি আইপিপি বা ইন্ডিপেন্ডেন্ট পাওয়ার প্রডিউসার এবং বত্রিশটি কুইক রেন্টাল ও রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের অনুমোদন দেওয়া হয়। দু হাজার দশ সালের করা এক বিশেষ আইনের মাধ্যমে বিদ্যুৎ কেন্দ্র দেওয়া হয় বিনা টেন্ডারের। একই সাথে বিদ্যুৎ কেন্দ্রগুলোকে আইনি চ্যালেঞ্জ থেকে সুরক্ষা দেওয়া হয় এবং ক্রয় পরিকল্পনা অনুমোদনের একক ক্ষমতা বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রীকে দেওয়া হয়।
কুইক রেন্টাল নামে একটি প্রতিষ্ঠান ছিল, যেটি সরকারের কাছ থেকে মানে শত শত কোটি টাকা নিয়েছে, কিন্তু আমাদের বিদ্যুৎ দেয়নি। ঠিক আছে, তারা এই বিদ্যুৎ তৈরির পিছনে শত শত কোটি টাকা এই মানে পাচার করেছে বাইরে তার সরকারের কাছ থেকে নিয়ে। এবং আমাদেরকে আমরা যে বিদ্যুৎ মানে আমাদের যে বিদ্যুৎ তৈরি করতে যে টাকা দরকার ছিল তার থেকে অতিরিক্ত টাকা নিয়েছে। এর জন্য আপনারা দেখেছেন যে আমরা দুই হাজার বাইশ সালে ঠিক শাহবাগে প্রতিবাদ করেছিলাম, কুইক কুইক রেন্টাল নামে একটা আমরা গান তৈরি করেছিলাম। কুইক কুইক রেন্টাল দেশটা কি মেন্টাল, জানলেও আপনারা হয়ে যাবেন পুরোটাল, তেল গ্যাসের সংকটে জনতা আজ নাজেহাল। তখন শুধু আপনারা দেখবেন শুধু শুধু বিদ্যুৎ না, তেল থেকে শুরু করে জ্বালা মানে গ্যাস থেকে শুরু করে অকটেন থেকে শুরু করে প্রত্যেকটা মানে জ্বালানির কিভাবে দাম বেড়েছিল এবং ওই জ্বালানির সাথে কিভাবে দ্রব্যমূল্যের যে একটা ঊর্ধ্বগতি সৃষ্টি হয়েছিল, মানে মুদ্রাস্ফীতি, এটা কিন্তু পুরোটাই কিন্তু ওই এক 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 সিন্ডিকেটের মাধ্যমে। এটা কিন্তু আমরা সুন্দর পথনাটকের মাধ্যমে এবং আমরা গানের মাধ্যমে, কবিতার মাধ্যমে দুই হাজার বাইশ সালে কিন্তু আমরা শাহবাগে তুলে ধরেছিলাম।
এই বিদ্যুৎ কেন্দ্রগুলো স্থাপনের প্রকৃত ব্যয়ের চেয়ে কয়েক গুণ বাড়িয়ে দেখানো হয়। অভিযোগ রয়েছে, এর অর্থ বিগত আওয়ামী লীগ সরকারের ঘনিষ্ঠ ব্যবসায়ী, সরকারি কর্মকর্তা, রাজনৈতিক নেতা ও এমপি মন্ত্রীদের মধ্যে ভাগ বটোয়ারা হয়েছে। স্বৈরাচারী শেখ হাসিনার শাসনামলে বিদ্যুৎ খাতে একচেটিয়া ব্যবসা করে সাবেক মন্ত্রী ফারুক খানের ভাই আব্দুল আজিজ খানের সামিট গ্রুপ। সামিট গ্রুপের ব্যবসা মূলত বাংলাদেশ কেন্দ্রিক হলেও গ্রুপটির বিদ্যুৎ ও জ্বালানি খাত সংশ্লিষ্ট প্রতিষ্ঠানগুলোর holding company Summit Power International নিবন্ধিত হয়েছে সিঙ্গাপুরে। ফলে প্রতিষ্ঠানটির আয়ের বড় অংশই দেশের কাজে আসেনি এবং বিদেশি নিবন্ধন থাকার কারণে টাকা পাচারের সুযোগও পেয়েছে প্রতিষ্ঠানটি।
কোনো রকম টেন্ডার বা ছাড়পত্র ছাড়াই অনুমোদন দেওয়া হয়েছে বিভিন্ন গ্রুপ কোম্পানির কাছে। তার মধ্যে অন্যতম হচ্ছে সামিট গ্রুপ, এগ্রিকো, এছাড়া এরদা, তারপর ইউনাইটেড, এই সকল গ্রুপ অফ কোম্পানিকে কোনো রকম টেন্ডার ছাড়াই তারা এই বিদ্যুৎ কেন্দ্র স্থাপনের অনুমোদন দিয়েছে এবং সেটাকে এক বৈধতা দেওয়ার জন্য তারা দু হাজার দেখলাম আমরা দু হাজার দশ সালে তারা একটা আইন প্রণয়ন করেন, সে আইনের নাম দায়মুক্তি আইন, যেটা বিদ্যুৎ ও জ্বালানি দ্রুত সরবরাহ বৃদ্ধি আইন নামে পরিচিত। এবং এবং তারা সেটাকে আরও বেশি পাকাপোক্ত করার জন্য সেটা মানে দেখলাম যে এই আদেশ বা নির্দেশের বিপরীতে কেউ আদালতে কেউ প্রশ্ন দায়ের করতে পারবে না, এরকমটাও তারা করে নিয়েছে। যার কারণেই আমরা দেখেছি এ সকল গ্রুপ অফ কোম্পানির মাধ্যমে তারা হাজার হাজার কোটি টাকা লুটপাট এবং দুর্নীতি করেছে, যার সম্পূর্ণ টাকাই আসলে বিদেশে পাচার হয়েছে।
সামিট গ্রুপের বিদ্যুৎ ও জ্বালানি খাতের প্রতিষ্ঠানগুলোর মূল ক্রেতা সরকার, ফলে সরাসরি ভোক্তা পর্যায়ে তাদের দায় ছিল না। কেবল সরকারকে খুশি করেই ব্যবসা বাড়াতে সক্ষম হয়েছে তারা। অনুসন্ধানে জানা গেছে, দেশে বেসরকারি বিদ্যুৎ কেন্দ্রগুলোর মোট স্থাপিত সক্ষমতার প্রায় একুশ শতাংশ সামিটের। বিদ্যুৎ কেন্দ্রের সংখ্যা রয়েছে বিশটি, যার সক্ষমতা প্রায় তিন হাজার মেগাওয়াট। চাহিদা না থাকা সত্ত্বেও এসব বিদ্যুৎ কেন্দ্র বানানোর অনুমতি দিয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকার। ফলে গত পনেরো বছর বেশিরভাগ সময় বিদ্যুৎ উৎপাদন না করে ক্যাপাসিটি চার্জ বাবদ হাজার কোটি টাকা হাতিয়ে নিয়েছে প্রতিষ্ঠানটি। দু হাজার উনিশ সালের জুলাই থেকে দু হাজার বাইশ সালের মার্চ পর্যন্ত কেবল সামিট গ্রুপকে চার হাজার চারশো ছয় কোটি পঁয়ত্রিশ লাখ টাকা শুধু ক্যাপাসিটি চার্জ হিসাবে পরিশোধ করা হয়েছে, যা এ সময়ের মধ্যে পরিশোধিত মোট ক্যাপাসিটি চার্জের প্রায় বারো দশমিক পাঁচ সাত শতাংশ। এছাড়া United Power, Bangla Cat, Mohammadi Group, Sikdar Group, Max Group, Doreen Power, Baraka Power, Sinha Power সহ আওয়ামী লীগ ঘনিষ্ঠ বেশ কিছু কোম্পানি একের পর এক বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করে। যদিও এত বেশি কেন্দ্রের প্রয়োজন ছিল না বলে অনেক বিশেষজ্ঞ মনে করেন। ফলে অনেক কেন্দ্রেই নামমাত্র বিদ্যুৎ উৎপাদন করে শত শত কোটি টাকা আয় করে। এছাড়া স্বৈরাচারী শেখ হাসিনার বেসরকারি শিল্প ও বিনিয়োগ উপদেষ্টা সালমান এফ রহমান, সাবেক সংসদ সদস্য নাহিম রাজ্জাক সহ প্রায় দু ডজন সংসদ সদস্য সৌরবিদ্যুৎ সহ নানা প্রকল্পের কাজ পান।
বিগত যে সরকার ছিল, ফ্যাসিবাদ সরকার শেখ হাসিনা, প্রতিটা ক্ষেত্রে চুরি হয়েছে, দুর্নীতি হয়েছে, দুর্নীতি লুটপাট পাহাড় পরিমাণ হয়েছে। আপনি যদি বিদ্যুৎ খাতের কথা বলেন, সেখানে তাদের আত্মীয়, শেখ হাসিনার আত্মীয় দিয়ে তারা বিভিন্ন সময় লুটপাট, চুরি, দুর্নীতি সব কিছু করিয়েছে। সেক্ষেত্রে যদি আপনি আসলাম গ্রুপ বলেন বা বড় বড় গ্রুপগুলো বলেন, যে আপনার সালমান রহমান, সে তো চুরি করে বা কানাডা, ইউরোপ, আমেরিকাতে বা বেগুন পাড়া করেছেন, ইউরোপে বাড়ি গাড়ি করেছেন।
বহু বছর ধরে জনগণের জ্বালানি অধিকার নিয়ে আন্দোলন করছেন অধ্যাপক ডক্টর শামসুল আলম। তিনি বলেন, বিনা টেন্ডারে এসব বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের মধ্য দিয়ে মূলত আওয়ামী লীগ সংশ্লিষ্ট আর্থিক খাতে দেশের সবচেয়ে বড় লুটপাট করেছে। এ খাতের ব্যয় তোলার জন্য দফায় দফায় বিদ্যুতের দাম বাড়ানো হয়। বাড়তি মূল্য পরিশোধে সাধারণের নাভিশ্বাস উঠে যায়, শিল্পের উৎপাদন ব্যয় বেড়ে যায়, এতে বেড়ে যায় মূল্যস্ফীতি।
বিদ্যুৎ খাতে যে ধরনের বিদ্যুৎ সেবা উৎপাদন হওয়ার কথা ছিল বা ভোক্তারা পাওয়ার কথা ছিল, সেই পরিমাণ সেবা বা বিদ্যুৎ উৎপাদন হয়নি এবং লোডশেডিং চরমে ছিল এবং সেখানে বিদ্যুৎ সরবরাহে লুণ্ঠনমূলক ব্যয় বৃদ্ধি করে লুণ্ঠনমূলক মুনাফা হয়েছে, লুণ্ঠনমূলক মূল্যহার নির্ধারণ করা হয়েছে। এইভাবে ভোক্তারা জ্বালানি সুবিচার বঞ্চিত হয়েছে।
এগুলো বিভিন্ন পর্যায়ে ছিল, কোনোটার পনেরো বছর মেয়াদি, কোনোটা দশ বছর মেয়াদি। Special act two thousand ten যার আওতায় বিদ্যুৎ কেন্দ্রগুলো করা হয়েছিল, সেই special act two thousand ten ইতিমধ্যে আদালত এবং সরকার কর্তৃক বন্ধ ঘোষণা করা হয়েছে যে এটির আর কোনো ইমপ্লিকেশন নাই, অর্থাৎ স্পেশাল অ্যাক্টের আওতায় বাংলাদেশে আর কোনো বিদ্যুৎ কেন্দ্র নির্মিত হবে না।
দেশের বিদ্যুৎ ঘাটতিকে পুঁজি করে দ্রুত বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ বিশেষ বিধান পাশ করা হয় দুই হাজার দশ সালে, যাতে বিনা টেন্ডারে বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের কাজ দেওয়া হয়। পরবর্তীতে দুই হাজার বারো সালে দুই বছর পর, দুই হাজার চোদ্দ সালে চার বছর পর এবং দুই হাজার আঠারো সালে তিন বছর, সর্বশেষ দুই হাজার একুশ সালে পাঁচ বছরের জন্য আইনের মেয়াদ বৃদ্ধি করা হয়। এ আইনে টেন্ডার ছাড়াই প্রকল্প বাস্তবায়নের সুযোগ দেওয়া হয়। এরপর দেশের ভবিষ্যৎ বিদ্যুৎ চাহিদার অবাস্তব প্রাক্কলন করে একের পর এক ব্যয়বহুল প্রকল্প গ্রহণ করা হয়। প্রয়োজন না থাকলেও অনেক প্রকল্প দেওয়া হয় রাজনৈতিক বিবেচনায়।
বিদ্যুৎ ও জ্বালানি সরবরাহ আইন দুই হাজার দশ তৈরি করে বিদ্যুৎ খাতে প্রতিযোগিতাবিহীন ব্যক্তিখাত বিনিয়োগের সুযোগ করে দেওয়া এবং এই আইনের আওতায় যাকে খুশি তাকে বিদ্যুৎ খাতে বিনিয়োগের সুযোগ দেওয়া হয়েছে এবং যত খুশি তত দামে বিদ্যুৎ কেনা হয়েছে, এটাই কারণ। দ্বিতীয়ত হচ্ছে বিদ্যুতের মূল্যহার নির্ধারণে একবার বিদ্যুতের মূল্যহার নির্ধারণ বছরে হওয়ার কথা, যদি জ্বালানির মূল্য বৃদ্ধি না হয়, সেক্ষেত্রে আইন পরিবর্তন করে একাধিকবার বিদ্যুতের মূল্যহার নির্ধারণ করার বিধান বিইআরসি আইনে করা হয়েছে। দ্বিতীয়ত দুই হাজার তেইশ সালে বিইআরসি আইনে চৌত্রিশের ক উপধারা সংযোজন করে বিদ্যুতের মূল্যহার নির্ধারণের ক্ষমতা বিদ্যুৎ বিভাগের হাতে নিয়ে যেয়ে গণশুনানি ব্যতীত ভোক্তাদের অংশগ্রহণ ছাড়াই নির্বাহী আদেশে বিদ্যুতের মূল্যহার একাধিকবার নির্ধারণ করেছে। কোনো কোনো ক্ষেত্রে শতভাগ বিদ্যুতের দাম বাড়ানো হয়েছে এবং ভর্তুকি তুলে দিয়ে বিদ্যুতের অস্বাভাবিক মূল্য বৃদ্ধি দ্রুত ঘটানো হয়েছে। তাতে করে দ্রব্যমূল্যের এবং সেবার মূল্য বৃদ্ধি পেয়েছে, মূল্যস্ফীতি হয়েছে, মানুষের ক্রয় ক্ষমতা কমে গেছে এবং জীবনযাত্রার মান ভয়াবহভাবে নেমে গেছে।
এটা এভাবেই সমাজে সংকট সৃষ্টি হয়েছে।
বিদ্যুৎ ও জ্বালানির এই অস্বাভাবিক মূল্য বৃদ্ধি এবং বিপুল লোকসানের জন্য বিশ্লেষকরা আওয়ামী লীগ সরকারের অপরিকল্পিত উচ্চবিলাসী উন্নয়ন কর্মকাণ্ড ও দায়মুক্তি আইনের আড়ালে দলীয় ব্যবসায়ীদের সুবিধা প্রদানকে দায়ী করেন। পাশাপাশি ওই সময় বিদ্যুৎ ও জ্বালানি খাতের দায়িত্বে থাকা উপদেষ্টা, প্রতিমন্ত্রী, সচিব সহ ঊর্ধ্বতন মহলের দুর্নীতি এই খাতকে বিপর্যয়ের দিকে ঠেলে দিয়েছে বলে মনে করেন তারা।
কাজ দেওয়ার ক্ষেত্রে যেটা করা হয়েছে যে ওই কোম্পানিগুলোকে ডেকে অনেকটা কাজ দেওয়া হয়েছে। সেক্ষেত্রে ডেকে যদি কাজ দেওয়া হয় অবশ্যই সেক্ষেত্রে সরকারের যারা খুব ঘনিষ্ঠ আস্থাভাজন তারা এই ক্ষেত্রে প্রায়োরিটি পায়। যে দশ, এগারো, বারো এই তিন বছর বেশিরভাগ সময় দেওয়া হয়েছিল কুইক রেন্টাল এবং রেন্টাল পাওয়ার প্ল্যান্ট, যেটা বড় অংশ পেয়েছে Summit, United Group, Doreen Group, তারপরে ওরিয়ন গ্রুপ, মানে সরকারের খুব যারা ক্লোজলি সরকারের সাথে বিভিন্নভাবে যুক্ত ছিল তারা এই সুবিধাগুলো পেয়েছে।
সাধারণ মানুষের অভিযোগ, বিদ্যুৎ ও জ্বালানি খাতে বছরের পর বছর ধরে চলা এই ভয়াবহ লুটপাটের পেছনে রয়েছে ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের প্রত্যক্ষ মদদ। তারা বলছেন, সরকারের ঘনিষ্ঠ ও পছন্দের লোকজনকে সুবিধা পাইয়ে দিতেন, নিয়ম লঙ্ঘন করে তাদের হাতে তুলে দেওয়া হয়েছে গুরুত্বপূর্ণ প্রকল্প।
এই বিদ্যুৎ খাতের বিশেষ করে যে কুইক রেন্টাল যে সিস্টেম যেটা চালু করা হয়েছিল, মানে এটা ছিল মানে শেখ হাসিনার একরকমের ভ্যানিটি ব্যাগ। এই কুইক রেন্টালগুলো চালু করে তারা একান্ত তাদের দলীয় লোকদেরকে এইগুলা দিত, দিয়ে এইখানে তারা এই কুইক রেন্টালের নামে তাদেরকে সেখান থেকে পয়সা বের করার একটা সিস্টেম চালু করে দিত। সেখানে বছর বছর হাজার হাজার কোটি টাকার ভর্তুকি এবং এই যে ব্যবস্থাপনা, ব্যবস্থাপনার ফাঁক ফোকর দিয়ে হাজার হাজার কোটি টাকার দুর্নীতি, আর এগুলো সবাই ভাগে মিলে বন্টন করে খেত। যেমন দেখেন, তখন আমরা দেখেছি যে এই যে সামিট গ্রুপ, হ্যাঁ, তারপর হচ্ছে আপনার বেক্সিমকো গ্রুপ, ওরিয়ন গ্রুপ সহ এরকম অনেকগুলো গ্রুপ যারা শেখ হাসিনার অনেকে একদমই কাছের আত্মীয় স্বজন, হ্যাঁ, তাদেরকেই কিন্তু একদম আইন অমান্য করে এই গ্রুপগুলো করার সুযোগ দেওয়া হয়েছিল। এবং নব্বইটা বিদ্যুৎ কেন্দ্র, সেটার আপনার হচ্ছে কোনো ধরনের মানে দরপত্র, কোনো ধরনের সিস্টেম ছাড়াই তাদেরকে বিদ্যুৎ কেন্দ্র করতে দেওয়া হলো। এবং পরবর্তীতে বিশেষ ক্ষমতা আইন করে এই কেন্দ্রগুলোকে পনেরো প্রায় পনেরো বছর, মানে শেখ হাসিনার পতনের আগ পর্যন্ত তাদেরকে দায়মুক্তি দেওয়া হলো। মানে এই সেক্টরটায় বাংলাদেশে বলতে গেলে সবচেয়ে বেশি করাপশন হয়েছে, দুর্নীতি হয়েছে। এবং এই যে সামিট গ্রুপের যে আজিজ খান, সে সিঙ্গাপুরের শীর্ষ ধনী হয়েছে। হাউ, এটা কিভাবে সম্ভব? বাংলাদেশের জনগণের টাকা মাইরে বিদেশে পাচার করে সিঙ্গাপুরের শীর্ষ ধনী হয়েছে।
তখন আসলে আমাদের প্রশ্ন হচ্ছে যে এই বিদ্যুৎ খানে খাতের যারা দুর্নীতিতে ম্যারাডোনা, মেসি, রোনালদো হয়েছে, তাদের বিরুদ্ধে এই সরকার আসলে কি ব্যবস্থা গ্রহণ করেছে?
দুর্নীতির জন্য অনুকূল পরিবেশ তৈরি করে দেওয়া হয়েছে পরিকল্পিতভাবে, যাতে রাষ্ট্রীয় অর্থ ব্যক্তিগত সম্পদ গড়া সম্ভব হয়। জনগণের মতে এভাবে একটি গোষ্ঠীর স্বার্থ রক্ষায় দেশের অর্থনীতি ও জ্বালানি নিরাপত্তাকে চরম ঝুঁকিতে ফেলে দেওয়া হয়েছে।
দর্শক, আজকের আয়োজনে পর্যন্তই। নতুন আয়োজন নিয়ে হাজির হব আবারও আগামী সপ্তাহে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।